হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ও তোমরা দেখতে পাচ্ছ আমাকে আজকে একটা নতুন জায়গাতে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, আমি নতুন জায়গাতেই দাঁড়িয়ে আছি, কেননা নতুন জায়গায় এসেছি। আর এই জায়গাটা বলো তো কোথায়? তো আমি বলে দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে পুরুলিয়া। আমি এখন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়েতে আছি। তো এখানে বেড়াতে এসেছি। কালকে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, মানে
কালকে আস্তে আস্তে এখানে আমাদের 4টে বেজে গেছে, যার কারণে কালকে কোথাও ঘুরতে যাওয়া হয় না। তো সেই জন্য সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি অযোধ্যা পাহাড়ের চারিদিকটা ঘুরে দেখবো বলে। আর সেই জন্য এখানে গাড়ি ভাড়া করা হয়েছে, তো সেই গাড়িতে করেই আমরা ঘুরতে যাব। আর এই দেখো আমি হাফ রেডি হয়ে গেছি, আর এখনো হাফ রেডি হইনি, কেননা চুল টুলগুলো আঁচড়াবো, আঁচড়ালে পুরো ফুল রেডি হয়ে যাবো। খালি জাস্ট ড্রেসটা পরেছি আর চুলটা আঁচড়ানো হয়নি, চুলটা আঁচড়ে নেবো, নিলেই হয়ে যাবে। তো কালকে এতটাই গাড়ি লেট করেছে, সেই জন্য আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, একটু নয় ভালো মতোই দেরি হয়েছে, আরও আগে পৌঁছে যেতাম।
তুমি দাঁড়িয়ে আছো কেন?
আমি দাঁড়িয়ে আছি, তো গাড়ি এখনো তো আসে না, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি।
আরে তুমি তো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, গাড়ি তো চলে আসবে।
আমি তো হাফ রেডি হয়ে গেছি।
না, ফুল রেডি হয়ে যাও।
আর হাফ গাড়ি আসুক, আসলে পুরো রেডি হয়ে যাব।
ঠিক আছে, নাও নাও, নিয়ে নাও, চলে আসবে, 8টার সময় গাড়ি চলে আসবে।
না,
কোথায় যাচ্ছ আবার?
আমি একটু ওই দিকেই যাচ্ছি, ওই দিকে ওই দিকটা ওই দিকটা।
কোন দিকে?
ওখানটাতে একটা কলার কাঁদি হয়েছে,
আর কিছু দেখতে পাবো না? কলার কাঁধি।
আসো না, খুব সুন্দর। আমাদের ওখানে সাধারণত খুব কম দেখা যায় ওটা, আমার খুব ভালো লেগেছে, সেই জন্যে ওখানটায় যাচ্ছি। এই সামনেটাতে
চল,
বন্ধ করো। এই দেখো, এই দেখো, তুমি দেখতে পাও এমন সাধারণত আমাদের ওখানে মানে এতটা যে এই যে হাত চলে যাচ্ছে, হয় নিশ্চয় হয়তো হয় অনেকটা উঁচুতে, তো এখানে দেখো হাত চলে যাচ্ছে, দেখো আমি হাত দিতে পারছি।
কমই দেখা যায়।
আমি সাধারণত দেখিনি, তুমি দেখেছো? আমি এখন পুরো ফুল রেডি হয়ে গেছি, তখন হাফ রেডি হয়ে গেছিলাম, আর এখন ফুল রেডি হয়ে গেছি। আর এই কানেরটা দেখো বারে বারে খুলে পড়ে যাচ্ছে। তো দেখি কোনো কসমেটিক্সের দোকান থাকলে ওর যে প্যাঁচ থাকে সেই প্যাঁচটা নেবো, কেননা কানেরটা পরতে গিয়ে আর কোথায় খুলে পড়ে গেল বুঝতে পারছি না, তো ওই সেই জন্যে কানেরটা বারে বারে কান থেকে খুলে পড়ে যাচ্ছে। এই দেখো, একটা কানে কানের পড়ে আছে আর একটা কানে কানের নেই। তো চলো, এই দেখো বন্ধুরা, এখানে পুরুলিয়ার কিভাবে মশলা বিক্রি করছে। আমরা পুরুলিয়ার গ্রামে আছি আমি, তো আমি এই মুহূর্তে পুরুলিয়ার গ্রাম ঘুরতে বেরিয়েছি আর পুরুলিয়ার গ্রামেতেই দাঁড়িয়ে আছি। আর এখানে কিভাবে মশলা বিক্রি করছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো সাধারণত আমাদের ওখানে এইভাবে মশলা বিক্রি হয় না, হয়তো অনেক দিন অনেক মানে দিন আগে হতো, বা এই মুহূর্তে আর এইভাবে মশলা বিক্রি হয় না। তো এখানে তোমরা দেখো কিভাবে মশলা বিক্রি হচ্ছে রান্নার।
হ্যাঁ, এখানের বাজারটা দেখবে মশলার বাজার। এদিকে প্রত্যেক দিনই আপনি এইভাবে বিক্রি করেন? শুক্রবারে? হ্যাঁ, শুক্রবার আর শনিবার। আপনারা কি এখানে মশলা কেনেন? মানে দোকান আরে কিছু নেই? অনেক দূর, অনেক দূর তো দোকান। মানে আমরা গ্রাম্য এই জিনিসটা এখানেতে চলছে। এই দেখুন এখানেতে মশলা কিভাবে বিক্রি হচ্ছে, তেল, এই যে সাবান, আর এই যে দেখুন মশলা দিচ্ছে, এই দেখুন, এই যে মশলা কিভাবে দিচ্ছে। আচ্ছা, আর এইগুলো যে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো মোয়া ফুল শুকনো করা হচ্ছে। কি সুন্দরভাবে রাস্তার মধ্যে মিলে দিয়েছে আর শুকনো হয়ে এসেছে। পুরুলিয়ার গ্রাম্য পরিবেশ আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাও।